মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড সহ তিন আসামির বিরুদ্ধে দেয়া পূর্ণাঙ্গ রায় সকল প্রক্রিয়া শেষে বিভিন্ন পক্ষকে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ। বিচারপতিদের সই সহ সকল প্রক্রিয়া শেষ হয় আজ। আসামিদের মধ্যে একমাত্র গ্রেপ্তার সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আইনজীবী রায়ের কপি হাতে পেয়েছেন বলে জানা গেছে। এছাড়া ঢাকার জেলা প্রশাসকের কাছেও রায়ের কপি পাঠানো হবে। গত সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে এই রায় ঘোষণা করা হয়। রায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেয় আদালত এবং সাবেক আইজিপি রাজশাহী রাজসাক্ষী হিসেবে তার দায় স্বীকার করে সকল সত্য প্রকাশ করায় তাকে পাঁচ বছরের সাজা দেয় আদালত। আইন অনুযায়ী এই রায়ের বিরুদ্ধে ত্রিশ দিনের মধ্যে আপিল করতে হবে। তবে পলাতক আসামিকে আপিল করতে হলে আগে আত্মসমর্পণ করতে হবে।
ট্রাইব্যুনালের আইনে বলে দেওয়া আছে আপিল দায়ের করতে হবে তিরিশ দিনের মধ্যে, আর আপিল নিষ্পত্তি করতে হবে আপিল দায়েরের সিক্সটি ডেজ। এটা কিন্তু আগে ছিল না। ট্রাইব্যুনালে সেভেন্টি থ্রিতে যখন আইনটা করা হলো, শেখ হাসিনা এসে যখন দুই হাজার নয় অ্যামেন্ডমেন্ট করে সিভিলিয়ানদের, বেসামরিকদের বিচার ব্যবস্থা করলেন, তখনও এটা ছিল না। এইটা করা হয়েছে আব্দুল কাদের মোল্লা সাহেবের জাজমেন্টের পরে।